নমস্কার বন্ধুরা, আজ আমার দুপুরের মেনুতে কী কী আছে দেখো। আছে গরম ভাত। তো আজকে আর না সেরকম বেশি কিছু রান্না করিনি, ভালো লাগছে না। রোজ দিন আর একরকম ভালো লাগে না, বেশি পদও দেখবে অনেক সবসময় ভালো লাগে না। তো খুব হালকা করে আজকে একটু রান্না করেছি, দু এক রকম তরকারি আর। আচ্ছা, করেছি হচ্ছে আলু ভাতে পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ভেজে মাখা, দিয়েছি একটু শসা গোল গোল করে কেটে। পেঁয়াজ আর গাজর কেউ খায় না, তাই ওগুলো আর দিই না। আছে এক টুকরো লেবু, পাতি লেবুটা খুব ভালো লাগে ডালের সাথে। আর বাটিগুলো সাজিয়ে নিলাম, কারণ দিতে সুবিধা হবে। করেছি একটু মুসুর ডাল, তাও আজকে সাঁতলে করিনি, একটু কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন মিষ্টি দিয়ে। আর করেছি তোমার হচ্ছে ভেন্ডি আর আলু দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে, টমেটো আর পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। আর করেছি রুই মাছের ঝাল একটু সর্ষে বাটা দিয়ে। এই ছিল আমার দুপুরের মেনু। তো কেমন থালিটা সাজানো হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, ভালো লাগলে একটু কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আছে জল। দেখো থালি সাজানো কেমন হয়েছে। খুব সিম্পল রান্না আজকে, তেমন কিছুই করিনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তাহলে আমরা খেয়ে নিই। টাটা।